বন্ধু, ওই যে নাকের দোলা দেখো পাংচার হয়ে গেছে, এলা করেছে যে বন্ধ, 12টা পার হল। Bilasipara rash mela, ওই ফেলে কি আছে, ওই ফেলে দেখি আসি। এলে হল দোকান, এলে আচার সব না, এলে কাপড়। হ্যাঁ, মাত্র 20 টাকা, 20 টাকা, 30 টাকা বিক্রি মূল্য, নিয়ে যাও। এলে হল 300 টাকা, 300 কত হয়েছে রে? 300 টাকা। ও ভাই, ও ভাই, ওই যে কাপড় যে ডিজাইন করা, যে খেলা বস্তু কি সুন্দর খেলাবা লাগছে। ওইটা দেখতো কি সুন্দর ঘুরিয়েছে চারিফালে। মাত্র 50 টাকা, নিয়ে যাও, 50 টাকা, 90% অফ। কাপড় না লাগে নাই, তাও ঢুকি দেখি। ওই ফিক্স প্রাইস কোথায় গেল? হ্যাঁ, ফিক্স প্রাইস ফির 100 আছে, 50 আছে। এই যে ফিক্স প্রাইস 100। তারপরে আর দেখো, এই যে 200, এইটা এলে সব 200 নাই, সেলসেলা উঠে গেছে কাপড় লাত্তে লাত্তে। 150, এই যে এটা হল 200। আরে মেলা বাড়ির কাপড়েরও দোকান, মজায় বেলেগ। এই যে 100 টাকা। এ না, কাউন্টারও বসে দিবে দরকার নাই, ওই যে কাউন্টার কি সুন্দর বসিয়েছে, কোনো টেনশন নাই, নেওয়া যাও ভাই। এটা সব প্লাস্টিক, কেমন মজা লাগছে না? সব এলে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের মজাই বেলেগ। এই যে বেবি ডল, তো ফুলগুলো না পুরো অরিজিনাল বলে ভাবা যায়। এই যে এটা কি AK-47 নাকি? এই যে ভগবানের মূর্তিও বিক্রি হয়ে আছে। এটা হলো আইসক্রিম। ভাই গরম লাগছে নাকি আইসক্রিম খাই? চশমা, ঘড়ি, দোকান, দেখো না কত কিছু। গ্লাস দেখবু, দেখ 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 কোনখান দেখবু দেখ। তো গ্লাস ফির শুট করবে না, দেখো এখন মুখখান করবে করবে। ও বন্ধু, এটা দেখো ম্যাজিক দিছে, ম্যাজিক। এতে তো ভিড়, অত ভিড় নাই না, পুরো ফাঁকা। কাপড়ের দোকান এত করে, ঠান্ডার জন্য কাপড়ের দোকান বেশি দিছে নাকি?
আরে দেখবো বেশিরভাগ লেডিসের, কারণ জানে মানে চেংড়াগুলো না কেনে লেডিসে কিনে।
না, ওইটাই তো। হ্যাঁ, দাদা বৌদি কত কিছু দেখাবে। আসো দাদা বৌদি, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সুপটা খাই গুটকা টুটকা কিছু এইগুলান কিন্তু কিছু হোক না হোক, বেড়ি মানুষ ফুলের জন্য এগুলান সেই না।
বেশিও লাগবে নাকি?
কাপ প্লেট জুবিন দা দেখা চারো ফালে বাজাবাদ হচ্ছে, গুটকেই ভালো হবে।
কি দিন
কি খামো রে ভাই? শিকড় খামো না সিগনেচার খামো?
মিলে হলে
শিকড় আছে, সিগনেচার আছে, যা লাগবে সবই আছে।
মোরেরও শার্টের মানি ব্যাগ ছাড়া, মানি ব্যাগ আছে বাড়ির বাস্কর ভিতরে।
ঠিক আছে, মানি ব্যাগ স্যার আইসে ভালো হয়েছে।
শার্টের হলো মুই ব্যবহার সেই অসুবিধে পাং। তো বন্ধু ঘুরতে ঘুরতে খালং আর ওখানে ঘুরি, বুঝছেন না? দেখো মেলা বাড়ি Bilasipara rash, একদিন দেখাইছিলাম Bilasipara rash, খালি মটকা কুয়ার। আজি দেখাম না পুরা। আর আজি গানও চলি আছে ভয়ানক ভাবে। এইখান হল মেন গেট রাস মেলার, দেখছেন রাসের ভিতরত তিনখান গেট, এইফালে এখান, ওইফালে এখান আছে, আর এইফালে এখান আছে আগফালে। আগত জুবিনদার ফাংশন এই জায়গাখনতে হৈছিল, আর ওইফালেও ফাংশন চলি আছে। এটা হল মেন গেটের এন্ট্রি। এই দেখো ওইফালে থেকে পুরো হুড় হুড়ি মানুষ আসা শুরু হয়েছে। এইফালে হল সব খাওয়া খেলা, এইফালে হল খাওয়ার ফিক্স প্রাইস মাত্র দেখো 20 টাকা। <laughs> নে ভাই নে, তোর বহুত জন্য লাগবে। মেলার বয়স হল 17 দিন পুরো, 20 দিন থাকবে, সোমবারে শেষ। সবার জন্য নে, পাম গেল ফির আরো ফুল ওভার। ডাবল ক্যামেরা, <laughs> মজা মজা।
স্ট্যান্ড লাগবে নি, স্ট্যান্ড লাগবে নি।
হ্যাঁ স্ট্যান্ড নালা সেলফি স্টিক মোটে আছে। তো দেখো বন্ধু, এইটা মুই বন্ধু, এই যে নাকের তলা দেখো পাংচার হয়ে গেছে, এলা করেছে যে বন্ধ। 12টা পার হল না, 12:30 বাজে রাতে। এলাই যে নাকতলা পুরো বন্ধ, ধাক্কা লাগা বন্ধ। তো আমরা মানে তা ঘুরি আছি, তো ফাংশন চলি আছে আগত।
Bilasipara, কি খবর? আর গানটা শুরু করে একবার জয় গোবিন্দ বলবো না আগে আমরা?
এই বছরের নামে হল রাস দেখা। হ্যাঁ একা সবাই মিলে যাচ্ছি। তো এলা যে আছি বাড়ি, রাতি বাজে কয়টা? 2টে। এলা যাবো বাড়ি। এই যে একটা ভিনি দেখতে লাগছেন। তো আজির মতো বছরের মতন বাই বাই রাস নাকি ভিনি? হ্যাঁ, তা গুড নাইট, দেখা হবে কালকে। মটকা কুয়া ড্যান্স ট্যান্স যত কিছু আছে সব বন্ধ, রাতি হচ্ছে। তো এমরা বন্ধ করছে, তো আমরাও যাই এটা বাড়ি। আসলাম মোটামুটি কটার সময়? 9টার সময় আসছি, এলা বাজে রাতি 2টে। নাকি ভাই?
বাড়ি পাই নাই।
বাড়ি এলা পাই নাই, এলা বিলাসীপাড়াতে আসি। তো আজির ব্লগ এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো দেখা হবে পরের ব্লগত। তো আজ এটুকু, ধন্যবাদ।